গাড়িতে
বিভাটেক গাড়িটা কেন কিনবো এই কথাটা প্রশ্ন করে আমাকে উজ্জীবিত করেছেন। এই যে ভাই দেখেন, আমাদের এই যে হেডলাইট, হেডলাইটের মধ্যে স্পষ্ট দেখা যাচ্ছে পিও আর এ জি ফরাক, এবং মিটারের মধ্যে দেখা যাচ্ছে আপনার এই যে দেখেন লঘু সহকারে ফরাক।
পরাগ লেখা, রাইট,
এবং আমাদের আরেকটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে বাংলাদেশের কোনো কোম্পানি এই নাম্বারটা আনে না, এই যে সেসিসের একটা নাম্বার।
চেসিসের নাম্বার দেওয়া।
জি জি জি, কারণ এই বিষয়টা হচ্ছে বাংলাদেশের এই যে আমাদের বিভাটেক পরাগ কোম্পানিকে কপি করে হাজারো কোম্পানি রোডে নেমে গেছে, কিন্তু তারা করছে কি, রোডের মানুষকে করছে পুঁজিহারা এবং পরিবারকে করছে দিশাহারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Hydraulic brake.
Hydraulic brake ভাই।
আচ্ছা, আমরা যদি ভিতর থেকে একটু দেখাই, হাইড্রোলিক ব্রেক, হাতে ব্রেক, এই যে এখানে চাপ দিলে হয়ে যাবে,
জি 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 জি, এখানে চাপ দিবেন আর এখানে পায়ের মধ্যে ব্রেক রাখছি আমরা, পায়ের ব্রেক রাখছি।
আর পিছনে পায়ের ব্রেক, তার মানে কি তিনও চাকায় ব্রেক।
আল্লাহর মেহরবানি, চাপ দেওয়ার সাথে সাথে তিন চাকায় ব্রেক হয়ে একটা ইঞ্চি সামনে আর আগে এগাবো না, জায়গায় ব্রেক ভাই।
আচ্ছা, একেবারে জায়গায় ব্রেক।
বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের জন্য।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের গাড়িটা নিয়ে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ধামাকা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসছি বিভাটেক পুরাটেক সরাসরি ফ্যাক্টরিতে। যারা চাচ্ছেন ব্যবসা করতে অটো গাড়ি নিয়ে অথবা এক পিস নিতে চাচ্ছেন চালানোর জন্য, তারাও সরাসরি নিতে পারবেন একেবারে হোলসেল রেটে, মানে কোম্পানির রেটে। আমরা সরাসরি কথা বলবো কোম্পানির প্রতিনিধি আনিস ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আল্লাহর মেহরবানি আলহামদুলিল্লাহ। আমি আপনার মাধ্যমে আমাদের বাংলাদেশের এই বাংলাদেশি পণ্যকে যারা ব্যবহার করতে আগ্রহী এবং যারা এটার উপর আস্থা রাখে, বেকারত্ব বেকার মুক্ত জীবন যাপন করতে আগ্রহী, যাদের মেয়ে বিয়ে দেওয়ার সময় তাদের অল্প পুঁজিতে তাদের মেয়ের জামাতাকে একটা কর্ম সক্ষম করে উঠাবে, আমি তাদেরকে জানাচ্ছি এই বিভাটেক পরাগ কোম্পানির পক্ষ থেকে অভিনন্দন এবং লাল গোলাপ শুভেচ্ছা। আমার পক্ষ থেকে আমি জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুব চমৎকার কথা বলেন আনিস ভাই। আসলে বর্তমান সময়ে বাংলাদেশে বেকারের হার খুবই বেশি, তো সেই ক্ষেত্রে যদি একটা অটো গাড়ি অল্প পরিমাণ পুঁজিতে যদি রোডে নামাতে পারে, আমার মনে হয় তার পিছনে ফিরে তাকাতে হবে না।
এটা কি বললেন ভাই? বিভাটেক গাড়ি মানে প্রথম, বিভাটেক গাড়ি মানে নিরাপদ।
আচ্ছা,
এই যে অল্প পুঁজিতে আপনি আপনার একজন প্রতিবেশীকে যদি একটা কারের মুখ উজ্জ্বলতা জীবন যাপন গঠন করার জন্য যদি আশা ব্যঞ্জন করেন, এক লক্ষ তিরিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে আপনি প্রতিদিন আপনার নিজস্ব খরচ বাদ দিয়ে দেড় হাজার টাকা ঘরে উঠাইতে পারবেন। বউয়ের মুখে আসবে হাসি, মা বাবুর মুখে আসবে দন্য।
সম্ভব, এটা সম্ভব, রাইট।
তো এই পরাগ বিভাটেক গাড়িগুলা কেন আমরা কিনবো, কেন আমরা অন্যান্য গাড়ি থেকে প্রাধান্য দেবো যে বিভাটেক গাড়িগুলা কি রয়েছে আপনাদের গাড়িতে?
আপনি বিভাটেক গাড়িটা কেন কিনবো এই কথাটা প্রশ্ন করে আমাকে উজ্জীবিত করেছেন। এই যে ভাই দেখেন, আমাদের এই যে হেডলাইট, হেডলাইটের মধ্যে স্পষ্ট দেখা যাচ্ছে পিও আর এ জি ফরাক, এবং মিটারের মধ্যে দেখা যাচ্ছে আপনার এই যে দেখেন লঘু সহকারে ফরাক।
পরাগ লেখা, রাইট,
এবং আমাদের আরেকটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে বাংলাদেশের কোনো কোম্পানি এই নাম্বারটা আনে না, এই যে সেসিসের একটা নাম্বার।
চেসিসের নাম্বার দেওয়া।
জি জি জি, কারণ এই বিষয়টা হচ্ছে বাংলাদেশের এই যে আমাদের বিভাটেক পরাগ কোম্পানিকে কপি করে হাজারো কোম্পানি রোডে নেমে গেছে, কিন্তু তারা করছে কি, রোডের মানুষকে করছে পুঁজিহারা এবং পরিবারকে করছে দিশাহারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সুতরাং এমত অবস্থায় আমাদের এই বিভাটেক পরাগ কোম্পানি ব্র্যান্ডের যে মাল নিয়ে বছরের পর বছর আপনি গাড়ি চালিয়ে যে আরাম পাবেন, যে আস্থা অর্জন করতে পারবেন এবং ঘরের যে দুঃখ দুর্দশা আপনি লাঘব করতে পারবেন, সেটার একটা উজ্জ্বল প্রতীক হচ্ছে আমার এই বিভাটেক পরাগ কোম্পানি।
আচ্ছা, এই পরাগ বিভাটেক গাড়ির কথা আপনি বলেন দিন দিন নকল হচ্ছে, তা আমরা কি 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 পণ্যতে আমরা বুঝবো যে নকলগুলা?
জি, আসলে দেখেন, এই যে একটা গাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে মোটর।
Motor, right,
আমার এই মোটরের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এই যে ব্লক করা যে নাম্বার, এই নাম্বার সহজে কেউ মুছতেও পারবে না, সহজে কেউ কপিও করতে পারবে না।
একেবারে
আপনাকে ধরে নিতে হবে এই যে নাম্বারের পাশাপাশি আমার এই যে পরাগ যে লঘু, এই লঘু মেশিনের চাপ, এটা খোদাই করা, এখানে কোনো স্টিকার আমরা ব্যবহার করি না ভাই,
খোদাই করে লেখা। আচ্ছা, তার মানে যারা স্টিকার ব্যবহার করে তাদেরগুলো দুই নাম্বার কপি করতেছে, রাইট।
তারাই ফরাক কপি করতেছে। জি জি,
তাহলে যারা অরিজিনালটা কিনবে তারা এরকম দেখে কিনবে।
Sure sure sure.
আচ্ছা, আপনাদের এই পরাগ বিভাটেকের গাড়িগুলো কোথায় কোথায় পাওয়া যায়?
আমাদের এই পরাগ বিভাটেক গাড়িগুলোর মধ্যে এর আগে আমি আর একটা কথা বলি, আমি আপনাকে এতক্ষণ দেখালাম যে মোটর, আর একটা দেখাচ্ছি মোটরকে যে ব্যাকআপ দেবে, যে পথ নির্দেশনা দেবে, তার নাম হচ্ছে কন্ট্রোলার।
আচ্ছা, কন্ট্রোলার,
এই যে কন্ট্রোলারের মধ্যে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আপনি ফার্স্টটা স্ক্রু, এই ফার্স্টটা স্ক্রুর মধ্যে আপনি প্রশ্ন করতে পারেন কেন আমি মোম ব্যবহার করেছি।
রাইট, কেন?
আমি করি নাই ভাই, এটা খোদ কোম্পানি ব্যবহার করেছে, এটা পানি কন্ট্রোল করার জন্য, বৃষ্টি কন্ট্রোল করার জন্য, যাতে হাজারো বৃষ্টির মাঝেও আমার এই কন্ট্রোলারের ভিতরে এক বিন্দু পরিমাণ পানি ঢুকবে না ইনশাল্লাহ, ওয়াটারপ্রুফ যাকে বলা হয়।
ওয়াটারপ্রুফ। আচ্ছা,
এবং পাশাপাশি আপনি দেখেন এই যে ফরাক, এই যে পিও আর এ জি ফরাক লঘু সহকারে এখানে মেশিনের চাপ, কোনো ধরনের খোদাই করা লেখা, কোনো স্টিকার নাই।
খোদাই করে লেখা। আচ্ছা আচ্ছা, তাহলে এই এই জিনিসগুলো দেখে কিনলে আর প্রতারিত হবে না।
জি, প্রতারিত হবে না। আমি আরেকটা বিষয় আপনাকে না বললে হয় না, আমার যে এই যে আপনি হাজার কোটি টাকার বাড়ি করেন, কিন্তু এই তার দিয়া আপনি গাড়ি ওয়ারিং করেন, যে তার ব্যবহার করেন সে বাড়িতেও ব্যবহার করা হয় না।
আচ্ছা,
যেমন আমি আপনাকে উদাহরণস্বরূপ বলতে পারি, এই তার আপনি তাপাইয়াও কিন্তু দাগ করতে পারবেন না। এই যে তার আপনি আগুনে যখন দিবেন, আগুনকে এটা ব্যাকআপ দেবে, কিন্তু এই আগুন কিন্তু এই তারকে কিছুই করতে পারবে না। কারণ আমি এক নম্বর তারের পাশাপাশি ব্যবহার করেছি Water proof, fire proof একটা পাইপ।
এটা কি fire proof? ফায়ার প্রুফ,
সুতরাং এই ওয়ারিং দিয়ে যখন আপনি গাড়ি ওয়ারিং করবেন, এখানে কাটা ছাড়ারও কোনো প্রয়োজন নেই ভাই। আপনি ক্যাপের সাথে ক্যাপ ঢুকিয়ে দিবেন, আল্লাহর মেহরবানিতে নতুন দামি গাড়ির মতো আপনার গাড়ি চটপট চটপট করে গাড়ি চলতে থাকবে মাশাআল্লাহ।
একেবারে Easy wiring.
Easy wiring.
আচ্ছা, এবারে বিভাটেকের এই গাড়িটা কি হাফ সাত গাড়ি আপনাদের?
এই বিভাটেক আমাদের হাফসাত গাড়ি নয়, হাফসাত গাড়ি বলতে ড্রাইভারের মাথার উপর একটা হাফসাত থাকে। এটা হচ্ছে বিভাটেকের প্রথম গাড়ি এবং বিভাটেকের সবচেয়ে বেশি টেকসই, অল্প পুঁজিতে টেকসই গাড়ি হচ্ছে আমাদের এই ড্রাইভার খোলা ছাদ।
আচ্ছা, এটা খোলা ছাদ থাকবে।
জি
আচ্ছা, এই গাড়িগুলো কি আপনাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাওয়া যাবে?
আলহামদুলিল্লাহ। এই গাড়িগুলো
আর কেউ যদি ডিলার নিতে চায় সারা বাংলাদেশে, আপনারা তো ডিলার নিয়োগ দিচ্ছেন, আর অনেক ডিলার আছে আপনাদের, আরও চাইলে কি ডিলার নিতে পারবে কেউ?
ভাই, জি ভাই, আমাদের মুখ্য বিষয়টা হচ্ছে আমাদের এই গাড়িটা মার্কেটে আনার অর্থ হচ্ছে বেকার মুক্ত বাংলাদেশ গঠন করা।
রাইট।
সুতরাং আমাদের বিভাটেক কোম্পানির ওয়েবসাইট আছে, টেলিফোন নাম্বার আছে। আপনারা যারা বিভাটেকের ডিলার নিতে আগ্রহী আমাদের ওয়েবসাইট এবং টেলিফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফিস কর্মকর্তা ইনশাল্লাহ আপনাদেরকে নির্দেশনা দেবে, পথ দেখাবে কিভাবে আপনারা অল্প পুঁজিতে স্বাবলম্বন জীবন যাপন করবেন।
আচ্ছা, এটা তো আমরা বিভাটেকে মোটামুটি এই গাড়িটা সবাই চিনি, এটা রোডে ঘাটে আনাচে কানাচে অনেক জায়গায় চলতেছে।
জি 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 ভাই, জি ভাই, জি ভাই,
নতুন কোনো আপডেট কালেকশন আনছেন আপনারা?
আল্লাহর মেহরবানিতে আলহামদুলিল্লাহ আমরা একের পর এক নতুন আপডেট নিয়ে আসতেছি। কারণ এই দেশ বিনির্মাণ করবেন যুবকরা, এই যুবকদের জন্য, শিক্ষিত যুবকদের জন্য আমরা আরেকটা গাড়ি নিয়ে আসছি, যেটাকে সিএনজি মডেল বলা হয়।
রাইট, সিএনজি মডেল, একেবারে আপডেট মডেল।
সিএনজি মডেল, জি একদম আপডেট মডেল মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটাতে কি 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 ফিচার আছে আমাদেরকে একটু দেখাবেন এগুলাতে?
এরপরে আরেকটা মডেল, জি এরপরে আরেকটা মডেল আছে আপনার এই যে Farag super six seat, Farag super six seat.
Six seat, আচ্ছা,
এর পরবর্তী আরেকটা মডেল নিয়ে আসছি একদম নতুন চকচকা যুবক ছেলেদের জন্য, ফরাক সুপার ফাইভ সিটের একটা গাড়ি।
Super five.
জি এবং আপডেট আপডেট ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো একেবারে আপডেট। এগুলাতে নতুন কি ফিচার দিয়েছেন আপনারা?
আপনারা নতুন ফিচার আপনার মাধ্যমে যেটা জানাতে চাই, সর্বপ্রথম অল্প বিনিয়োগের গাড়ির মধ্যে আমরা ডোগু প্রিন্ট করেছি।
ডোগু প্রিন্ট, দেখে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
আপনি হাজারো চেষ্টা কর জি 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 হাজারো চেষ্টা করলে এই রং কিন্তু পাঁচ থেকে সাত বছরের মধ্যে কোনো ডিসকালার আসবে না।
আচ্ছা, এটার ব্রেকের কোনো আপডেট আনছেন আপনারা?
ভাই এটা কি বললেন আপনি? গাড়ি আপডেট করবো, ব্রেক আপডেট করবো না, এটা কি কথা বললেন?
আচ্ছা
আমরা তিনেও চাকার মধ্যে আল্লাহর মেহরবানি আলহামদুলিল্লাহ ব্রেকের আপডেট এনেছি।
আচ্ছা, তার মানে একবারে প্রথম চাকা, সামনের চাকা ব্রেক, এটা কি হাইড্রোলিক ব্রেক?
জি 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 জি, হাইড্রোলিক ব্রেক ভাই।
আচ্ছা, আমরা যদি ভিতর থেকে একটু দেখাই, হাইড্রোলিক ব্রেক, হাতে ব্রেক, এই যে এখানে চাপ দিলে হয়ে যাবে,
জি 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 জি, এখানে চাপ দিবেন আর এখানে পায়ের মধ্যে ব্রেক রাখছি আমরা, পায়ের ব্রেক রাখছি।
আর পিছনে পায়ের ব্রেক, তার মানে কি তিনও চাকায় ব্রেক।
আল্লাহর মেহরবানি, চাপ দেওয়ার সাথে সাথে তিন চাকায় ব্রেক হয়ে একটা ইঞ্চি সামনে আর আগে এগাবো না, জায়গায় ব্রেক ভাই।
আচ্ছা, একেবারে জায়গায় ব্রেক। অটো গাড়ি কিন্তু মানুষ বিশেষ করে অপছন্দ করে শুধুমাত্র ব্রেকের কারণে।
জি
অনেক জায়গায় দুর্ঘটনা হয়, অ্যাক্সিডেন্ট হয়, ব্রেক ধরতে পারে না।
জি ভাই,
তাহলে আপনারা আপডেট নিয়ে আসছেন।
আল্লাহর মেহরবানিতে আপনি যে কথাটা বলছেন এটা আপনাকে অসংখ্য ধন্যবাদ। মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় আপনি নিয়ে আসছেন, কারণ গাড়ি চালায় সহজে, ব্রেক মারে কিন্তু অন্য মানুষকে প্রেমের প্রেমের ভাব নিয়ে।
আচ্ছা আচ্ছা,
কারণ এই প্রেমের ভাব কাটার জন্য আমরা হাত যেখানে জায়গার দৃষ্টি যেখানে যাক, পা কিন্তু ব্রেকে মারবে চাপ, গাড়ি থামাবে মুহূর্তের মধ্যে, জায়গায় ব্রেক ভাই।
একবারে জায়গায় ব্রেক হবে। আচ্ছা, অনেক জায়গায় দেখা যায় রোডে ঘাটে হঠাৎ করে একটা বাচ্চা দৌড়তে চলে আসে, তো সেক্ষেত্রে কিন্তু মানে একটা ড্রাইভার কিছু করার থাকে না অনেক সময়।
জি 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 ভাই, জি ভাই, এখানে আরেকটা বিষয় না বললে হয় না, আমরা ব্রেকটা নিজের ড্রাইভারের রক্তের সাথে সংযোগ করে ব্রেক আপডেট করে নিয়ে আসছি, কারণ সে দৃষ্টিতে যখন বাচ্চা পড়বে বা কোনো বিপদ ঘটবে অটোমেটিকলি তার ফাটা ব্রেকের মধ্যে চাপ পড়ে যাবে।
সেক্ষেত্রে যদি ব্রেকটা কঠিন হয় তাহলে কিন্তু সম্ভব ওই অ্যাক্সিডেন্টটা বাঁচানো।
সুতরাং এখানে হাতে হাতেও ব্রেক আছে, এখানে গাড়ির সামনে এক ইঞ্চি আগানোর আর কোনো সুযোগ নাই, নিরাপদ।
আচ্ছা, আবার হাতে তো ব্রেক আছেই। আচ্ছা, সামনের যে স্প্রিংগুলো আপনারা ব্যবহার করেন, শক অ্যাবজর্বার, আবার যে সকেট জাম্পার, এগুলো কেমন হবে ভাই?
জি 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 জি, আল্লাহর মেহরবানিতে আপনি দেখেন এই সকাবের মধ্যে কিন্তু আমাদের স্পষ্ট একদম আমাদের কোম্পানির এই লোগো করা আছে। আর আরেকটা বিষয় আপনাকে না বললে হয় না, একটু সামনে আসতে হবে, সামনে আসতে হবে যে গাড়ির যেহেতু সকাপ খোলা আছে, আপনি দেখেন এই গাড়ির মধ্যে ফিও আর এ জি ফরাক, এখানে হাত যদি ফরাক লেখা আছে, এই সকাপ আর ওই সকাপের মধ্যে আপন চাটাতো ভাই আর চাচাতো ভাই, কোনো there is no between difference.
পরাগ লেখা আছে, পরাগ লেখা আছে, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, একই, সবকিছু এক।
জি জি জি
আচ্ছা, আপনাদের কাছে তাহলে ছোট থেকে বড় সব ধরনের গাড়ি কালেকশন আছে, যার যেটা লাগে নিতে পারবে।
জি ভাই জি ভাই জি ভাই, ইনশাল্লাহ এক পিস চাইলেও দেবো, আপনি যদি পঞ্চাশ পিস চান, হাজার পিস চান, তাও ইনশাল্লাহ পাবেন।
এক পিস চাইলেও দিবেন?
তবে হ্যাঁ, একটা বিষয় আছে ভাই, এখানে এক পিসের মূল্য আর পঞ্চাশ পিসের মূল্যের মধ্যে সামান্য একটু ডিফারেন্স থাকবে।
আচ্ছা, আর যদি অবশ্যই পার্থক্য থাকবে, রাইট।
জি ভাই জি ভাই জি ভাই
তো যারা বেকার আছে, যারা চাচ্ছে মোটামুটি একটু পুঁজি দিয়ে ব্যবসা করবে, শুরু করবে, পাঁচ পিস নিয়ে বা চার পিস নিয়ে, দশ পিস নিয়ে শুরু করবে, তাদের জন্য কি স্পেশাল কোনো সুযোগ থাকবে কিনা?
জি ভাই জি ভাই, আল্লাহর মেহরবানিতে তাদের জন্য সুযোগ আছে। আমরা সিঙ্গেল এক একটা গাড়ি নেওয়ার জন্য যে ব্যক্তি বা ব্যক্তি নিয়ে আসবেন তাদের প্রতি সাদর সম্ভাষণ, এবং যারা বেশি পরিমাণে বিনিয়োগ করে আমাদের বাংলাদেশি আরও দশ ভাই যুবক যুবতীকে বেকারত্ব দূরীকরণ করে মুক্ত করে স্বাবলম্বনের দিকে এগুবে, আমি তাদের জন্য মানে সুস্বাগতমের মাধ্যমে একটা বার্তা দিচ্ছি, তারা রেটের মাধ্যমে অনেক কনসিডার পাবে।
আচ্ছা, তো আনিস ভাই এবার আমাদেরকে কি দেখাচ্ছেন?
ভাই এবার আরেকটা ফ্যান্টাস্টিক একটা মডেল নিয়ে আসছি আপনার মাধ্যমে আমাদের বাংলাদেশের যুবক ভাইদের জন্য, যুবতী ভাইদের জন্য। এবং যুবক ভাইদের জন্য হাজারো ব্র্যান্ড নিয়ে আসলাম, যুবতী ভাইরা মন খারাপ করবে না তো, সেই কারণে যুবতী ভাইদের জন্য স্কুলে যাওয়ার জন্য এই স্কুটি, মাদ্রাসায় যাওয়ার জন্য এই স্কুটি, বাজারে যাবেন আপনি এই স্কুটি, মাঠে ঘাটে রুগী দেখার জন্য এবং অন্য নিত্য প্রয়োজনীয় কাজের জন্য যাবেন এই স্কুটি নিয়ে ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন।
স্কুটি, রাইট। বাড়িতে বৃদ্ধ বাবা আছে, বৃদ্ধ চাচা আছে, বৃদ্ধ নানা আছে অথবা মামা আছে, তাকে চাইলে কিন্তু একটা গিফট করতে পারবে, সে তার জীবনের সবচেয়ে বড় গিফটটা পাবে।
জি ভাই, জি ভাই, জি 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 ভাই, জি ভাই, জি ভাই, দারুণ কথা বলছেন, রিজনেবল প্রাইস।
আচ্ছা, এগুলো তো একবারে রিজনেবল প্রাইসে থাকবে,
এবং আরও একটা সুসংবাদ দিই, দাদা চাচা বাবাদের জন্য আমরা থ্রি হুইলার একটা স্কুটিরও ব্যবস্থা ইনশাল্লাহ করতে যাচ্ছি।
থ্রি হুইলারও আছে।
থ্রি হুইলার, থ্রি হুইলার.
আচ্ছা, চাইলে আপনাদের কাছ থেকে পাওয়া যাবে অ্যাভেলেবেল।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, এই পাশে দেখতেছি বাংলাদেশ এয়ার লাইসেন্স লেখা একটি গাড়ি, এটা কি গাড়ি ভাই?
ভাই এটা গাড়ির বর্ণনা করতে গেলে আজকের এই সময় শেষ হয়ে যাবে।
খুবই চমৎকার একটা গাড়ি।
এটা গাড়ি এটা গাড়ি আনা হয়েছে, রেডি করা হয়েছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের জন্য।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের এই গাড়িটা নিয়ে যাবে।
জি ভাই,
আচ্ছা, তাহলে এই গাড়িগুলো কি বিভিন্ন পার্কে রিসোর্টে চালানো যাবে?
এইগুলো গাড়ি আসলে বিভিন্ন পার্ক, আগে আমি আপনাকে বলি, বাংলাদেশ বিমান বলেন, বাংলাদেশ নৌবাহিনী বলেন, বাংলাদেশ মিলিটারি বলেন, আল্লাহর মেহরবানিতে। এবং এই গাড়ি যত বড় বড় রিসোর্ট আছে, রিসোর্ট বলেন, রিজার্ভ এরিয়া বলেন, ইনশাল্লাহ আমাদেরকে আপনারা চুজ করবেন, এই গাড়ি ডেলিভারি করা হবে।
আচ্ছা, এটি এই গাড়িগুলো কি ফোর হুইলার? আচ্ছা, আবার গোল স্টার্টিং, গোল স্টার্টিং।
ফোর হুইলার ভাই, গোল স্টার্টিং ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার আকর্ষণীয় গাড়িগুলা। এই গাড়িগুলাতে কি কালার কি অ্যাভেলেবেল পাওয়া যাবে?
জি ভাই, অ্যাভেলেবেল কালার আছে। আপনি যদি এই কালারের বাইরেও যদি অন্য কোনো কালার চুজ করেন তাহলে ইনশাল্লাহ আমাদেরকে যথাযথ একটা টাইম দিবেন, আমরা ইনশাল্লাহ ডেলিভারি দেবো।
আচ্ছা, এই গাড়িগুলো মোটামুটি অর্ডার করলে আপনাদের কতদিন সময় লাগতে পারে?
এই গাড়িটা সত্যিকার অর্থে অর্ডার করলে মিনিমাম আমরা পাঁচ থেকে এক সপ্তাহ ধরে নিলাম, তার অর্থ এক সপ্তাহ উচ্চারণ করার কথা হচ্ছে যে এখানে হলিডে আছে সেই কারণে।
আচ্ছা আচ্ছা, মানে মিনিমাম এক সপ্তাহ লাগতে পারে।
জি জি জি, পাঁচ দিন থেকে এক সপ্তাহ, পাঁচ দিন থেকে এক সপ্তাহ।
আচ্ছা, এক সপ্তাহ আগে অর্ডার করলে ইনশাল্লাহ পেয়ে যাবে। আচ্ছা, তো যাদের লাগবে সরাসরি বা কন্ট্যাক্ট করতে পারবে।
জি ভাইজান, জি জি ভাইজান,
আচ্ছা, তো যারা এই সব গাড়িগুলো যারা ডিলার নিতে চায় তারা কিভাবে আসবে, আপনাদের ঠিকানা আর বা কার সাথে কথা বললে হবে?
জি ভাইজান। আপনি আপনার স্ক্রিনের মাধ্যমে আমাদের কোম্পানির অ্যাড্রেস, কোম্পানির ঠিকানাটা আপনি লোগোতে স্ক্রিনে নিয়ে আসবেন। আর সরাসরি ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে জসিমউদ্দিন নামবেন, জসিমউদ্দিন থেকে ছয়তলা, ছয়তলায় আসলে ভাই শুধু বি বি বিভাটেক বলবেন, আমাদের অফিসে ইনশাল্লাহ ওনাকে নিয়ে আসবে।
বিভাটেক, সারা বাংলাদেশ থেকে মানুষ আসতে পারবে।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আচ্ছা, যদি এই একবারে সহজ রাস্তা, উত্তরা আসবেন, উত্তরা সেন্টার থেকে রিক্সা করে আসতে পারবে।
জি জি, জসিমউদ্দিন থেকে রিক্সায় করে আমাদের অফিসে চলে আসবেন।
তো দর্শক, যারা ভিডিওটা দেখলেন ধৈর্য সহকারে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চাচ্ছেন অল্প পুঁজিতে মোটামুটি একটা লাভজনক ব্যবসা করতে, তারা কিন্তু চাইলে বাংলাদেশের সুনামধন্য প্রতিষ্ঠান থেকে বিভাটেক গাড়িগুলো ক্রয় করে ব্যবসায় লিপ্ত হতে পারেন, ভালো একটা ব্যবসা করতে পারবেন মান্থলি।
এইটুকু আশা আমরা রাখতে পারি। আর যারা এক পিস নিতে চান চালানোর জন্য তারাও যোগাযোগ করবেন, নিজ এলাকা থেকেও চাইলে নিতে পারবেন। কিভাবে নিতে পারবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে।
তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।